অন্ধকার নামলে দক্ষিণ পাড়ার মানুষ দত্তবাড়ির দিকে তাকাতেও সাহস পায় না। বলা হয় ওখানে এক আত্মা আজও অপেক্ষা করে আছে হারানো প্রেমিকার জন্য। তিন বন্ধু কুসংস্কার ভাঙতে গিয়ে কি পেল? তারা কি ফিরে আসতে পেরেছিল? আজ শোনাবো এক ভয়ঙ্কর সত্য কাহিনী, দত্তবাড়ির অভিশাপ। রাত তখন প্রায় সাড়ে বারোটা। আকাশে মেঘ, চাঁদ লুকোচুরি খেলছে। গ্রামের নাম দক্ষিণ পাড়া। চারপাশে ধান ক্ষেত আর মাঝে মধ্যে গাছের ঝোপঝাড়। সেই গ্রামেরই এক পুরনো একটি দালান, যেটাকে সবাই দত্তবাড়ি বলে চেনে। বহু বছর ধরে বাড়িটা ফাঁকা পড়ে আছে। গ্রামের লোকজন বলে ওখানে নাকি রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা যায়, হাহাকার, করুণ আর্তনাদ, কখনো বা হাসির মতো শব্দ। তিন বন্ধু সুমন, রাজীব আর অর্ণব গ্রামে গল্প শুনেই স্থির করলো, আজ রাতে সত্যিই কি ভূত আছে তা দেখবেই। ভয় পেলে এখনই বলিস সুমন, রাজীব হেসে বলল। সুমন মুখ বাঁকিয়ে উত্তর দিল, ভয়টা তোরই বেশি, আমি তো যাচ্ছি শুধু প্রমাণ করতে, এসব কুসংস্কার। অর্ণব চুপচাপ হাঁটছিল, তার মুখে এক ধরনের কৌতূহল, যদি কিছু থাকে। সে হঠাৎ বলল। রাজীব ঠাট্টা করলো, তাহলে তোকে সোজা দত্তবাড়িতে রেখে চলে আসবো। তারা পৌঁছে গেল দত্তবাড়ির সামনে। ভাঙাচোরা দরজা ঠেলে ভেতরে ঢুকতেই স্যাঁতস্যাঁতে গন্ধে নাক সিটকে গেল। দেয়ালে মাকড়সার জাল, মেঝেতে শুকনো পাতা। হঠাৎ কোথাও থেকে এক ঠান্ডা বাতাস বইতে লাগলো তিনজনের শরীরের ওপর দিয়ে। বাড়িটার ভেতরে একে একে ঘরগুলো ঘুরে দেখা শুরু হলো। কেবলই নীরবতা। তাদের টর্চের আলোয় ধুলো উড়ে বেড়াচ্ছে। দেখলি, কিছুই নেই, সুমন আত্মবিশ্বাসী স্বরে বলল। ঠিক তখনই ওপরে সিঁড়ি বেয়ে যাওয়া শব্দ। তিনজনের চোখাচোখি। অর্ণব আসতে বলল, কেউ কি আগে থেকে ভেতরে আছে? তারা সিঁড়ি বেয়ে উপরে উঠল। ওপরে একটা বড় ঘর, মাঝে পুরনো কাঠের আলমারি, পাশে একটা ভাঙা জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। হঠাৎ আলমারির ভেতর থেকে শব্দ হলো, মনে হলো কেউ ফিস ফিস করে কথা বলছে। রাজীব ধীরে ধীরে আলমারির দরজা খুলল। ভেতরে কিছুই নেই, শুধু একটা পুরনো লাল শাড়ি আর ধুলো ঢাকা আয়না। উফ, ভূতের গল্প সব বাজে, সুমন হেসে বলল। কিন্তু আয়নার দিকে তাকিয়ে সুমন হঠাৎ থমকে গেল। তোমরা দেখছো? তার গলা শুকিয়ে গেছে। রাজীব আর অর্ণব তাকালো। আয়নায় তিনজনের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না। দাঁড়িয়ে আছে একটা অপরিচিত নারী, লম্বা চুল, ফ্যাকাশে মুখ, ঠোঁটে এক রহস্যময় হাসি। হঠাৎ বাতাসের ঝাপটায় জানলার কপাট বন্ধ হয়ে গেল। দরজাটা কেঁপে উঠল যেন। নারীটা আয়নার ভেতর থেকে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল। সুমন চিৎকার করে সিঁড়ির দিকে দৌড় দিল, রাজীবও পেছন পেছন, কিন্তু অর্ণব যেন পাথরের মতো দাঁড়িয়ে। নারীটি অর্ণবের নাম ধরে ডেকে বলল, ফিরে এসেছো অবশেষে, তোর জন্যই আমি অপেক্ষা করছিলাম।
অর্ণব ভয়ে হতভম্ব, সে তো এই নারীটিকে চিনেই না। তুমি কে? তার গলা কাঁপছে। ভুলে গেছো আগের জন্মে প্রতিজ্ঞা করেছিলে ফিরে আসবে? আমি তো এখনো অপেক্ষায় আছি। এবার রাজীব আর সুমন এসে জোর করে অর্ণবকে টেনে নিচে নামালো। তিনজন দৌড়ে বাড়ির বাইরে নামলো, কিন্তু বাইরে এসে দেখে রাস্তা নেই, চারদিকে ধান ক্ষেত, অথচ যে পথে এসেছিল তা অদৃশ্য। যেন দত্তবাড়ি হঠাৎ একটা অন্য জগতে চলে গেছে। চারপাশে অন্ধকার আরো ঘন। হঠাৎ ঝোপের ভেতর থেকে ফিসফিসানি শোনা গেল, অর্ণব, তুমি আমার, আমার থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। সুমন আতঙ্কে চিৎকার করলো, এখান থেকে পালাতে হবে। তারা দৌড়াতে লাগলো, কিন্তু পথ যেন বারবার ঘুরে একই জায়গায় নিয়ে আসছে। পুরনো বাড়িটার ছায়া সবসময় পিছনেই রয়েছে। ঠিক তখনই উপরে আকাশে বিদ্যুৎ চমকালো। অর্ণব দেখলো দূরে সেই নারী দাঁড়িয়ে, হাতে লাল শাড়ি, চারপাশে হাড় হিম করা ঠান্ডা। অর্ণবের মাথায় কেমন যেন ঘোর লাগলো, মনে হলো কেউ তার শরীরটা টানছে। আমি যাচ্ছি, সে ফিসফিস করে বলল। রাজীব আর সুমন জোর করে ধরে ফেললো অর্ণবকে। রাজীব চেঁচিয়ে উঠল, না, চোখ বন্ধ কর, ওদিকে তাকাস না। কিন্তু নারীটি হঠাৎ চোখের সামনে এসে দাঁড়ালো। এবার তার চোখের রক্তের লাল আভা। তোরা পালাতে পারবি না, সে গর্জে উঠল। ঠিক তখন গ্রামের মসজিদের আজানের শব্দ ভেসে এলো ভোরের হাওয়ায়। নারীটির চেহারা মুহূর্তেই বিকৃত হয়ে গেল, আর্তনাদ করে মিলিয়ে গেল অন্ধকারে। চারপাশের ধানক্ষেত হঠাৎ স্বাভাবিক, রাস্তা দেখা গেল। তিন বন্ধু হাঁপাতে হাঁপাতে গ্রামে ফিরল। গ্রামের বুড়ো হরিদাস কাকু বললেন, বলেছিলাম তো ওই বাড়িতে যাস না, ওখানে দত্ত পরিবারের ছোট মেয়েটার আত্মা ঘুরে। সে প্রেমিকার প্রতারণায় আত্মহত্যা করেছিল। তখন থেকেই সে কাউকে খুঁজে বেড়ায়, যাকে সে মনে করে তার হারানো প্রেমিক। অর্ণব কিছু বলল না, শুধু ভয়ে কেঁপে উঠল। আয়নায় দেখা সেই মুখ কেন যেন মনে হচ্ছিল কোথাও আগে দেখেছে। সেদিনের পর দত্তবাড়ির পথে আর কেউ পা বাড়ায়নি। কিন্তু অর্ণব মাঝে মাঝে রাতে স্বপ্নে শুনতে পায় সেই ডাক, আমি অপেক্ষায় আছি।